আচ্ছা বলো তো, কি কি ফল খেলে আমাদের লিভার ভালো থাকবে?
পাঁচটি ফলের নাম বলছি, যে ফলগুলো খেলে লিভার ভালো থাকবে, সুস্থ থাকবে। নাম্বার এক, লেবু। কমলা লেবু, পাতি লেবু, কাগজি লেবু, সব ধরনের লেবু। এর মধ্যে সাইট্রিক অ্যাসিড আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। এই জন্য লিভারে জমে থাকা ফ্যাটকে ভাঙতে সাহায্য করে এবং লিভারের ডিটক্সিফিকেশন এনজাইমকে সক্রিয় করতে সাহায্য করে। নাম্বার দুই, আপেল। এর মধ্যে পেকটিন ফাইবার আছে, ম্যালিক অ্যাসিড আছে এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এগুলোই লিভার এবং রক্ত থেকে বিষাক্ত পদার্থকে বের করতে সাহায্য করে এবং কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। নাম্বার তিন, আঙ্গুর। এর মধ্যে রেসভেরাটল, ফ্লেভোনয়েড এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে, আর এই কারণে লিভারে জমে থাকা ফ্যাট কমায়, লিভারের কোষকে ক্ষয় থেকে রোধ করে এবং লিভারের প্রদাহ বা ইনফ্লামেশন কমায়। নাম্বার চার, বেদানা। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং পানিক্যালাজিন আছে, আর এজন্যই লিভারের কোষের ক্ষতি কমায় এবং লিভারের ইনফ্লামেশন বা প্রদাহ কমায়। নাম্বার পাঁচ, পেয়ারা। এর মধ্যে ভিটামিন সি, লাইকোপেন এবং ফাইবার আছে, আর এই জন্যই ফ্যাটি লিভার প্রতিরোধে সাহায্য করে এবং লিভারের কোষের ক্ষতি কমায়। এই ফলগুলো খেলে আপনার লিভার ভালো থাকবে, সুস্থ থাকবে।